Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। দেখুন, বেতন ভাতা সরকারি অংশের চেক ছাড়ের পরেও অনিশ্চয়তায় পাঁচ লাখ বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জুলাই মাসের বেতন। কিন্তু কেন কিন্তু কেন এই অনিশ্চয়তা? এই প্রশ্নের উত্তর পেতে আপনাকে পুরো ভিডিও দেখতে হবে না টেনে। আসলে আপনারা জানেন, দেশ একটা অত্যন্ত ক্রাইসিস কাল পার করছে। ঠিক এই মুহূর্তে বেসরকারি শিক্ষকদের বেতন হাতে পাওয়া অত্যন্ত দুরূহ ব্যাপার এবং কিছু কিছু প্রতিষ্ঠানে এটা অত্যন্ত একটা কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশের এমপিও চেক ছাড় হয়েছে গত মঙ্গলবার। তবে শিক্ষকরা কবে নাগাদ এই বেতন তুলতে পারবেন তা এখনই বলা যাচ্ছে না। এর পেছনে বেশ কিছু কারণ আছে। বর্তমান দেশের অস্থিরতা তা একটা কারণ। দেখুন, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনার দেশত্যাগ সবাইকে ফেলে দিয়েছে চরম অনিশ্চয়তায়। কারণ প্রায় সব স্কুল, কলেজ, মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি পদ বাগিয়ে বসেছিলেন আওয়ামী লীগের নেতারা। শেখ হাসিনার দেশ ছাড়ার পর থেকে তারা লাপাত্তা। আপনারা জানেন, দেশে এখন চরম ই চলছে, মারামারি, অর্থাৎ এইসব নেতাদেরকে পেলে অনেকে খুন খারাপি করে ফেলে দেবে, লুটপাট চলতেছে। এ অবস্থায় সবাই পলাতক অবস্থায় আছে। কিন্তু এমপিও চেক ছাড় হওয়া বেতনের তুলতে সভাপতির স্বাক্ষর বিল ব্যাংকে জমা দেওয়ার নিয়ম রয়েছে। এই নিয়মেই চরম অনিশ্চয়তায় ফেলে দিয়েছে এমপিভুক্ত শিক্ষকদের। ইউনোদের স্বাক্ষরে বিল হলেও অফিসে তাদের অধিকাংশ এখনও অনিয়মিত, অর্থাৎ সরকারি অফিসগুলোও কিন্তু এখন প্রায় অচল। আপনারা উপজেলায় খোঁজ নিয়ে দেখবেন অধিকাংশ চাকরিজীবী এখন অফিসে আসছেন না, তাদের জীবনের নিরাপত্তার কথা ভেবে। আচ্ছা, বিষয়টি নিয়ে দেশের নানা প্রান্তের অন্তত অর্ধশত এমপিও শিক্ষক শিক্ষক কর্মচারীদের সাথে কথা বলা হয়েছে। তারা জানিয়েছেন, সইয়ের জন্য সভাপতিকে ফোন করে ও তার বাড়িতে গিয়েও পাত্তা পাওয়া যাচ্ছে না। তারা বেশিরভাগই পলাতক। এমন পরিস্থিতিতে শিক্ষকরা উৎকণ্ঠিত সময় পার করছেন। এ ব্যাপারে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পরিষদের সভাপতি নৃপেন্দ্রনাথ দাস বলেন, যে কোনো পরিস্থিতি যে কোনো অস্থিতিশীল পরিস্থিতিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই নিয়ম ছাড় দেওয়া উচিত। উদাহরণ টেনে তিনি বলেন, করোনা মহামারীর সময় এটি ছাড় দেওয়া হয়েছিল, তেমনি এখনও এটা করা উচিত। এ মুহূর্তে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষরের বেতন তোলার নির্দেশনা দেওয়া উচিত বলে তিনি মনে করেন। তবে এটা অবশ্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ইতোমধ্যে অবগত হয়েছে। সম্ভবত দুই একদিনের মধ্যে একটা নোটিশ আসবে। এটা অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেই এরকম ঘটনা ঘটে আছে। আপনার আশেপাশের প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে দেখবেন যে সভাপতিরা মোটামুটি বাড়ি থেকে আত্মগোপন করে আছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।